ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
9 বছরের সফল রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ স্যারের কবর জিয়ারতের মাধ্যমে আমাদের কার্যক্রম শুরু। মহানগর জাতীয় ছাত্র সমাজ অতীতেও খুব দাপটের সঙ্গে, খুব শক্তিশালীর সঙ্গে, শক্তিমত্তার সাথে রাজনীতি করে এসেছে রংপুরের বুকে। রংপুরের বুকে জাতীয় ছাত্র সমাজের যে অবদান রংপুরের মানুষের জন্য, সাধারণ ছাত্রদের জন্য, সাধারণ ছাত্রদের পক্ষে কথা বলা সহ সকল গেল জুলাই আন্দোলনে জাতীয় ছাত্র সমাজ জেলা এবং মহানগর কমিটির একটা মুখ্য ভূমিকা ছিল, আপনারা সবাই জানেন। আমরা আপনাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন অতীতের যে কার্যক্রম রংপুরের বুকে চলমান ছিল, আমরা যেন দ্বিগুণ শক্তিতে আমরা এই রাজনীতিতে ফিরে আসতে পারি। এবং সেই সাথে আমি আমার রংপুরবাসী সহ সারা বাংলাদেশের মানুষকে আমাদের মহানগর জাতীয় ছাত্র সমাজ রংপুর মহানগরের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন।
নবগঠিত কমিটির প্রথম প্রোগ্রাম হিসেবে আমাদের পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ স্যারের কবর জিয়ারত করলাম আমরা মহানগর ছাত্র সমাজ। আমরা সবাই আশাবাদী যে আমরা সবাই একসাথে হয়ে জাতীয় ছাত্র সমাজ রংপুর মহানগরকে আগের চেয়ে অনেক শক্তিশালী একটা অবস্থানে নিয়ে যাব। আর আপনারা সাংবাদিক যারা আছেন, আপনাদের কাছে একটা বিষয় তুলে ধরতে চাই। জাতীয় ছাত্র সমাজ আমরা এমন একটি সংগঠন, আমরা সবসময় চেষ্টা করি দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে পাশে থাকার জন্য। আপনারা পূর্বে দেখেছেন, জাতীয় ছাত্র সমাজ একমাত্র ছাত্র সংগঠন ছিল যারা নিজ সংগঠনের পরিচয় দিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা নেতৃত্ব দিয়েছিলাম, যার কারণে আমাদের রংপুরে আমাদের সকল ছাত্রনেতা বিভিন্নভাবে হয়রানির শিকার হয়েছিল। আমরা মনে করি বাংলাদেশের বুকে একমাত্র জাতীয় ছাত্র সমাজ একমাত্র সংগঠন, যেই সংগঠনটি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা রাখা।
জসিমকে সভাপতি এবং বিলাসকে সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব দেওয়া হয়। তাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। সেই সাথে আগামী দিনে জাতীয় ছাত্র সমাজ রংপুর মহানগর বিলাস এবং জসিমের নেতৃত্বে আরও সামনের দিকে এগিয়ে যাবে। রংপুরের মানুষের যে দাবি, সুখে দুঃখে আমরা যেভাবে সবাই পাশে ছিলাম, আগামীতেও ওরা পাশে থাকবে, এই আশাবাদ ব্যক্ত করছি। সেই সাথে রংপুরের যে কোনো দাবি আদায়ের সংগ্রামের সামনের কাতারে নেতৃত্ব দেবে জাতীয় ছাত্র সমাজ।
জাতীয় ছাত্র সমাজ।